জগন্নাথ ইউনিভার্সিটিতে শিবিরের প্যানেলের ভূমিদস্যু বিজয়। আসলে ভূমিদস্যু এর জন্য বলতেছি, জাস্ট দুষ্টামি এবং ফান, কিন্তু জিনিসটা আসলে ভূমিদস্যু বিজয় হয়ে গেছে। তো ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু, জগন্নাথ ইউনিভার্সিটিতে এসে আজকে পর্যন্ত, এরপরে আরো দুইটা আছে, রংপুর বিশ্ববিদ্যালয় মেবি, হ্যাঁ, আর হলো সিলেট যেটা আছে সেটা আর কি। যাই হোক, তো আজকের এই বিজয়ে শিবির কেন বিজয় লাভ করতেছে, আর ছাত্রদল যারা বলে আওয়ামী লীগ ছাত্রলীগ পলানোর পরে, আগে ছাত্রলীগ বলতো তারা সবচেয়ে বড় ছাত্র সংগঠন, আর এখন ছাত্রদল বলে যে তারা সবচেয়ে বড় ছাত্র সংগঠন, যদিও তাদের সংগঠনের ছাত্র আছে হাতে গোনা। তো তারা কেন জিততেছে? তো ছাত্রদের সংগঠন যদি ছাত্রদের হাতে না থাকে, থাকে হলো আঙ্কেল, চাচা, দাদা, নানা, নানি, দাদি তাদের হাতে, তাহলে সেই দল কিভাবে জিতে আসলে আমার মাথায় ঢোকে না। তো এটা নিয়ে গর্ব করতেছি না, ছাত্র শিবির আসলে আমার কোনো রাজনৈতিক কোনো দলের সাথে আমি সম্পৃক্ত না, কিন্তু ছাত্রদলকে নিয়ে মানুষ এখন ট্রল করতেছে, ইভেন আমিও করছি আজকে বা এখনো করতেছি, আগেও করছি, বাট পাঁচ তারিখের আগে করা হয় নাই কখনোই। মজলুম ছাত্র সংগঠন দুইটাই, শিবির এবং ছাত্রদল। কিন্তু ছাত্রদলের লাস্ট কার্যকলাপ এবং তাদের অবস্থা দেখে আসলে ছাত্র সমাজ যে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এই জিনিসটা তারা এখনো বুঝতেছে না বা এখনো বোঝার চেষ্টাই করতেছে না। যে চব্বিশ পুরো চেতনা বিরোধীদেরকে মানে লাথি দিয়ে দেশ থেকে বিতাড়িত করে দিয়ে যে চব্বিশ প্রতিষ্ঠিত হয়েছে, সেই চব্বিশে এসে আপনি যখন বলতেছেন যে একাত্তরের চেতনা, তারপরে হলো আরো কত কত চেতনা, শাহবাগের চেতনা, আব্বার চেতনা, আম্মার চেতনা, ড্যাডির চেতনা, তখন জনগণ বিশেষ করে ছাত্ররা
এটা কিন্তু ভালোভাবে দিচ্ছে না। আর এই
কারণেও কিন্তু শিবির আগায় যাচ্ছে। আরেকটা জিনিস হলো শিবির যুগের সাথে তাল মিলে বা এখনকার জেনারেশনের সাথে তাল মিলায় তারা কিন্তু জেনজি জেনারেশন
যাচ্ছে।
উপরে ভিত্তি করে কিন্তু তারা তাদের কর্ম পরিকল্পনাগুলো সেট আপ করতেছে, তারা আগাচ্ছে ওইভাবেই, যেখানে কিনা ছাত্রদল অনুপস্থিত এবং তাদের আসলে অবস্থানটা দেখতেছি পুরোই ছাত্র বিরোধী, মানে ছাত্রদের বিরুদ্ধেই মোটামুটি তারা মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, মানে এই এই জিনিসগুলো নিয়েই মোটামুটি আগায় আছে। আমি এখন যেখানে হাঁটতেছি এই জায়গাটাও আগে একসময় ছাত্রদল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এরা হলো যে এইখানকার এই ফুটপাতের ফুড কোর্টগুলো থেকে চাঁদা তুলে খেত। তো আওয়ামী লীগ বিএনপি মানে পালানোর পরে এখন এই জায়গাগুলো খাচ্ছে হলো যে বিএনপি, ছাত্রদল, এই দল সেই দল, আব্বা আব্বা দল, আম্মা দল নামে বহু দল খাচ্ছে এরা। কিন্তু আমি এখানে যেহেতু নিয়মিত হাঁটাহাঁটি করি, এখানে এদের সাথে আমি কথাবার্তা বলি, এরা বলে যে ভাই এখানে জামাত শিবিরে কেউ আসে না। মানে তারা যদি কাউকে ধরেও আনে, চিনে যে জামাত করে ভাই শিবির করে যে ভাই আমার এই জায়গাটার থেকে একটু এদের এই এরা অত্যাচার করতেছে, এই করতেছে, তারা এসে সাপোর্ট দিতেছে, কিন্তু তারা কখনো এক টাকা এর জন্য খাচ্ছে না। তো যার জন্য এরা কিন্তু আগায় যাচ্ছে। আমি এটা একটা ইসের কথা বলতেছি, মানে স্ট্রিট ফুডের একটা এরিয়ার কথা বলতেছি। তো রাষ্ট্রের পুরো বাংলাদেশের অবস্থা কিন্তু এরকমই হয়ে গেছে। তারা ক্যাম্পাসগুলোতে নাই কোনো তাদের কোনো কার্যকলাপ, নাই কোনো অবস্থান। সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে যে তাদের একটা অবস্থান থাকার কথা, যে ছাত্র রিলেটেড, ছাত্র বান্ধব, তারা সেই কোনো কাজের মধ্যেই নেই। এখন অবশ্যই তারা করবেটা কিভাবে? ছাত্রদল একটা পানির ফিল্টার কিনে দিবে, এটা তার পার্সোনাল পকেটের টাকা দিয়ে কিনে দিতে হবে, যেটা কিনা শিবির তার সংগঠনের থেকে কিনে দিচ্ছে। আর ছাত্রদল যারা করতেছে তারা তো হলো যে চাঁদাবাজি না করলে এটা কিনতে পারতেছে না। এখন চাঁদাবাজি তো সব জায়গায় করতেও পারতেছে না, কিছুদিন করছে, বাট এখন যেভাবে মিডিয়া এই যে কথা বললে মোবাইল বের করে মানে ই নিয়ে নিচ্ছে, তো দেখা যাচ্ছে তারা এটা করতে পারতেছে না। না করতে পারার কারণে টাকাও তো নাই, যার জন্য তারা ওইভাবে করতে পারছে না, এটা বুঝতেছি। কিন্তু এইভাবে তো একটা সংগঠন বা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না, যেখানে কিনা শিবির বলেন ও ওরা টিকে আছে বা ওরা টিকে থাকতেছে, আলটিমেটলি দিন শেষে ওরা কোটি কোটি টাকা খরচ করতেছে। আমি খুব অবাক হইতাম যে এরা এত টাকা খরচ করে কিভাবে। তো যখন এদেরকে নিয়ে আমি একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম যে আরে বাবা, এদের তো টাকারই অভাব নাই। এক ধরেন রেটিনা, এক তারপরে কি বলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং আছে আরো বেশ কয়েকটা, মানে এক একটা কোচিং সেন্টার থেকে তো ওরা বছরে কোটি কোটি টাকা ইনকাম করে। ছাত্রদল বলেন, ছাত্রলীগ আগে ছিল, ওদের তো এরকম ধরনের কোনো প্রতিষ্ঠানই নাই যেখান থেকে ওরা ইনকাম করবে, সংগঠন চালাবে। তো আলটিমেটলি ওদের তো আসলে কোনো মানে কি বলবো যে কোনো ফিউচারই নেই। দল করবে, টাকা পয়সা দিয়ে মানে ক্যারিয়ার ওই কি বলে পদ কিনবে, এরপরে চাঁদাবাজি করে টাকা উঠাবে, টেন্ডারবাজি করবে। এটাই তো আসলে আমরা ছাত্রলীগ দেখে আসছি। তার আগে বিএনপিকে দেখছি, আমরা যখন ক্যাম্পাসে পড়াশোনা করছি তখন ছাত্র দলকে দেখছি। তো ওরা ওই জায়গাতেই এখনো আছে যে ক্ষমতায় আসবো, ক্ষমতার পাওয়ারে একটা বিসিএস ক্যাডার হব বা একটা সরকারি চাকরি করব। অনেক বন্ধু সারা জনম করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে সে মানে কম্পিউটার সায়েন্সে বুয়েটে পড়াশোনা করছে, সে ওই কম্পিউটারে কল লিখতে দশটা কলম ভাঙে। পরে সে যেহেতু ছাত্রলীগের বিশাল নেতা ছিল, তারে গভর্নমেন্টের একটা বিশাল পোস্টে জব দিয়ে দিচ্ছে। গত আওয়ামী লীগের আমলে ওর মানে কোনো পোস্ট মানে কোনো কিছু করে না, খালি ওই মানে আওয়ামী লীগ করছে, লাফাইছে চাফাইছে, ওর চাকরি কন্টিনিউ হয়ে গেছে। তো ছাত্র দলেরও ওরা মনে করতেছে আমরা এইভাবে কইরা মানে ওরা খুব বড় কিছু করে ফেলবে। আলটিমেটলি কিন্তু এটাতে কিন্তু কিছুই হয় নাই। ছাত্র বর্তমান জেনজি জেনারেশনটা গুগল, চ্যাট জিপিটি যুগে এসে আপনি তারে কি বলতেছেন, আপনি তারে কিভাবে গাইড করতেছেন, এগুলো নিয়ে কিন্তু ওরা খুবই কনসার্ন, যেটা কিনা ছাত্র দলের মধ্যে নাই। আমি শিবিরের মধ্যেই পাইছি বা পাচ্ছি, অন্য কোনো সংগঠনের মধ্যে এই জিনিসগুলো আমি দেখি না। তো না দেখার কারণে দেখেন আজকে Dhaka university, Rajshahi university, Jagannath Jahangirnagar university, আমি তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে শিবির জিতবে এই জিনিসটা আসলে কল্পনাতেও আনতে পারতেছিলাম না। যে মানে আমি যতটুকু বুঝি বা আমার মানে লাইফে আমি দেখছি জাহাঙ্গীরনগর মানে হলো বামদের আখড়া, মানে ওইখানকার মাটিটাও হলো যে মানে বাম, কিন্তু সেখানেও তারা জিতে আসছে। কেন জিতে আসছে? আপনি একটা রাজনৈতিক দল করেন, আপনি কেন এগুলো নিয়ে অ্যানালাইসিস করতেছেন না? বিএনপি বিরুদ্ধে আমি যখন একটা সংশোধনী পোস্ট দিব, এরে আমার রাজাকার বানায় ফেলাইতেছে, আলবদর আলবটর কত কত কিছু বানায় ফেলাইতেছে, কিন্তু আমি তো আপনাকে পথ দেখাইতেছি, জেনজি কি চাচ্ছে সেটা আপনাকে জানাচ্ছি যে এটা করেন না কেন, আপনি এইটা কেন করতেছেন না। কিন্তু বললে আমারে ধরেন যে ছাত্রদল, এখন দেখি যে আওয়ামী লীগের লোকজন সবচেয়ে বড় বড় বিএনপি হয়ে গেছে, তো যার জন্য বিএনপি রিলেটেড এখন আমি মস্করা করি আর যাই করি বিএনপিকে নিয়ে, কিন্তু এছাড়া উপায় নেই। কারণ বিএনপি, আমি যে ইন্ডিয়া বিরোধী মানুষ, সেই বিএনপির লোকজন দেখে এখানে ইন্ডিয়ার পক্ষে হয়ে কথা বলে, তখন মেজাজটা আসলে সঠিক থাকে না, মেজাজটা গরম হয়। তো আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে আমার লিখতে হয়, কারণ আমি ইন্ডিয়া বিরোধী মানুষ, ইন্ডিয়ার বিরুদ্ধে যে কথা বলবে আমি তার পক্ষে থাকবো, আপনি ইন্ডিয়ার পক্ষে যাবেন, আমি আপনার বিরুদ্ধে লিখবো। এতে এই লেখালেখি বা এই বলাতে ফেসবুক কর্তৃপক্ষ বা অন্য কোনো কর্তৃপক্ষ আমাকে আটানাও দেয় না। এটা আমি আমার মানে মানে কি বলে অন্তর থেকে এটাকে আমি ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের জন্য আমি করার চেষ্টা করি। এখন বিএনপিকে কি ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। বিএনপি করতে যাই তো মামলা খাইছি অনেক, কিন্তু আপনি ক্ষমতায় যাওয়ার আগে আপনি সেই আওয়ামী লীগের যে ন্যারেটিভ, আওয়ামী লীগের জিনিস, ট্যাগিং এর রাজনীতিটা আপনি আবার ফেরত আনতেছেন। ভাই, এটা তো চাই না, এইটা কখনোই চাই না। আমরা চাই দেশটাকে সবাই মিলেমিশে দেশটাকে কিভাবে গড়া গড়া যায়। আজকে সিঙ্গাপুর আগায় গেছে, মালয়েশিয়া আগায় গেছে, আর আমরা এখনো আছি হলো একাত্তর নিয়ে। আরে ভাই, আমি তো আপনারা এইটুকু মাথায় বুঝেন না কেন, একাত্তর আমার কি দিছে? একাত্তর আমার দেশটা ধ্বংস ছাড়া আর কিছুই দেয় নাই। তো যাই হোক, এটা অন্য ইস্যু, এটা নিয়ে আরেক সময় কথা বলবো। কিন্তু কথা হইলো দেশ গড়তে হবে। আর দেশ গড়তে যেয়ে আপনি আরেকজনকে বানায় নেবেন ভিলেন, যে কিনা আপনার সাথেই আপনার সহযোদ্ধা ছিল, সতেরো বছর আপনার সাথে ফাইট করছে, আপনি তারে বানায় ফেলাইতেছেন ভিলেন। তা আপনি তারে ভিলেন বানায় আপনি কত দূর যেতে পারবেন? আপনি বেশি দূর যেতে পারবেন না। আর না যেতে পারার কারণেই আপনি আটকায় যাবেন। ঢাকা ইউনিভার্সিটির মতন জায়গায় পাঁচটা ইউনিভার্সিটিতে ছাত্র দলের ভূমিদোষ মানে পরাজয় হয়েছে। এরপরও যদি আপনারা শিক্ষা না নেন যে আসলে আপনি কেন হাঁটতেছেন। আমার মানে ইস্যুটা হলো যে তারেক জিয়া বিশাল নেতা, ওকে ফাইন, এটা নিয়ে নো ডাউট, সে অনেক বড় নেতা। কিন্তু আপনি কি তারেক জিয়া কখনো চিন্তা করছেন যে আপনার এই ছাত্র সংগঠন কেন হাঁটতেছে? যারা সাধারণ স্বতন্ত্রদের দাঁড়ায় দিতে যাচ্ছে, কিন্তু আপনার ছাত্র সংগঠনের কেউ দাঁড়াইলে ভোট দিতেছে না। তার মানে ছাত্র জনতার মধ্যে আপনার ছাত্র সংগঠনের অবস্থান কতটুকু নিচে নামছে এটা আপনি বোঝা উচিত। সেই সাথে জাতীয় নির্বাচনে আপনারা দেখাই দিবেন এই আশায় হলো যে ছাত্র নির্বাচন মানে আপনি ই করতেছেন, এত সোজা না। জাতীয় নির্বাচনেও অনেক কিছু ঘটবে এবার, যদি নির্বাচন হয়। আমি আশঙ্কা করি নির্বাচন হবে না। আর যদি হয়, আমি মানে যেটা মানে বোঝার চেষ্টা করতেছি যে ভূমি দস্যু বিজয় হবে হলো যে এই রাজাকার আলবদরদের, তখন মাথা থাবড়ায়ও কিছু করতে পারবেন না, এটাই বাস্তব। তো যাই হোক, আহ শিবিরকে আহ ধন্যবাদ মানে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা আসলে এটা তাদের প্রাপ্য ছিল। এখানে ছাত্রদল বলেন বা অন্যরা জিতে আসলে সেটা বরঞ্চ ভালো হইতো না, আমি যেটা মনে করি। কারণ আসলে শিবির তার যোগ্যতা দেখাই মানে সাধারণ ছাত্রদের কাছ থেকে মন জয় করায় নিয়ে আগায় যাচ্ছে। এটাই আমার লাস্ট কথা। তো বিএনপির ব্যাপারে একটা কথাই বলবো, লাস্ট কথাই বলবো যে ভাই, রাজনীতি করতে আসছেন, বাংলাদেশের রাজনীতির প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। বাংলাদেশের রাজনীতির প্যাটার্ন টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখনো যদি মনে করেন দাদা মামা চাচার জোরে আপনি জিতবেন, তাহলে ভুল স্বর্গে আছেন, তাহলে সতেরো বছরই পারতেন। সেই ঈদের পরে আন্দোলন ছাড়া আপনাদের আর কিছুই দেখি নাই, বরঞ্চ আপনাদের কারণে আমরা সাধারণ যারা ছিলাম আমরা মামলা খাইছি, ঘর ছাড়া হয়েছি, কিন্তু আপনাদের পক্ষ থেকে আমরা কিছু পাই নাই, আর পাওয়ার জন্য কিছু করি নাই। তো দিন শেষে আবারও শিবিরকে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি তাদের ভিক্টোরির জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।